পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মেরা। শাস্ত্রে একটি কথিত আছে যে বিধাতার লেখা কখনোই বদলানো যায় না। যা আমাদের বিধাতা লিখে গেছেন, যেটা আমাদের কপালে লেখা থাকে, সেটা কখনোই খণ্ডন করা যায় না। এই কপালের লেখা যদি খারাপ হয়, তাহলে কি তার থেকে মুক্তির উপায় নেই? কিভাবে কপালের লিখনকে খণ্ডন করা যায়? কিভাবে বিধাতার লেখাকে মুছে ফেলা যায়? কিভাবে এই কপালের লিখন খারাপ হয়? এ সম্বন্ধে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত বিধান। আমরা প্রতি প্রত্যেকেই কর্মগুণে কিন্তু এই কপালটাকে বানাই। অর্থাৎ এই যে কপালের লিখন খারাপ হয়, আমাদের সাথে বিভিন্ন প্রকার দুর্ঘটনা, যোগ, ফাঁড়া, বিপদ, গ্রহদোষ, বিভিন্ন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা এই যে কপালে আমাদের থাকে, বিধাতা আমাদের কপালে লিখে দেন। এর জন্য প্রধান এবং একটাই কারণ হচ্ছে আমরা কিন্তু নিজেরাই, যেটা আমরা নিজেরা লিখি। আমাদের কর্মগুণে আমরা আমাদের কপালকে লিখি। কপালের দোষ, গুণ, বিপদ আপদ, গ্রহদোষ যা যা থাকে সমস্ত কিছুই কর্মগুণে ঘটে। এই যে বলা হয় কপালের লিখন কেউ বদলাতে পারে না, এটা কিন্তু আমরা বদলাতে পারি। কিভাবে? না যদি আমরা কর্মটাকে সঠিক করি। কিন্তু সত্যি সত্যিই কি বিধাতার লেখন বদলানো যায়? এ বিষয়ে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক অমৃত বিধান আমাদেরকে দিয়েছেন। তিনি বললেন, বিধি বিধি, সে কাউকে মানে না, সে কাউকে চেনে না, আপনারই মতো আপনি চলে। কেবল তাকেই সে জানে যে নাকি তার অনুসরণ করে। তা কোয়ালিফাইড লয়ের ভিতর থাক আর নাই থাক, রঘুনন্দন বলুন আর নাই বলুন, যেমন করে যা করলে যা হয় তা না করলে কিছুতেই তা হবে না। এটা চিরন্তন সত্য। আর বিধির স্বরূপ এই, যারা প্রকৃতি হতে মানুষের মঙ্গলের জন্য এই বিধিগুলিকে সংগ্রহ করে সঞ্চালন করেছেন, তাদের ভ্রান্তি যদি মানুষকে কোনো অমৃত পথ হতে বঞ্চিত করে, তবে এজন্য তাঁরা দায়ী হতে পারেন। কিন্তু বিধিকে দায়ী করলেও দায়ী হন না। বিধিতে ভ্রান্তি আছে এ পর্যন্ত কথা কোথাও শোনা যায়নি। যেমন করে করলে যা হয় ঠিক তেমন করে না করলে তা হবে না। এই বাণী চিরদিন অভ্রান্ত অটুট আছে এবং থাকবেই। অর্থাৎ বিধাতার লেখা যেটা সেটা থাকবেই।
বিধাতা যে বিধি লেখে, বিধি কিন্তু তার আপন নীতিতে চলতে থাকে। কপালের লিখনকে বদলাতে গেলে যা যা করা লাগে সেই কর্মগুলোকে আমাদের করতে হবে। যেমন করে যা হয় তা না করলে কিছুতেই তা হবে না। এই একটি কথার মধ্য দিয়ে পরম দয়াল কিন্তু স্পষ্ট রূপে বলে দিলেন, যেমন করে চললে আমরা সহজেই মুক্তি লাভ করব, যেটা করলে সহজেই আমাদের মুক্তি মিলবে, যেটা করার মধ্য দিয়ে সহজেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো, যেটা করে চললে সহজেই কপালের লিখন বদলানো যায়, সেটা যদি না করি তাহলে তা কিছুতেই হবে না। আমরা শুধুমাত্র অলীক কল্পনায় বাস করি, কিন্তু এই যে বিধাতার লিখন, কপালের লিখন, এগুলোকে বদলাতে গেলে আমাদের কর্মকে যে ঠিক করতে হবে, আমাদের আচার ব্যবহার চালচলনকে যে ঠিক করতে হবে, আমাদের সাধন ভজন করা। আমরা যদি নিত্য সাধন ভজন করি, যদি পরম দয়ালের সাধন ভজন করে তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি, যদি তাঁকে ডাকতে পারি, তাহলে যে সহজেই বিধাতার লিখনকে আমরা বদলে ফেলতে পারবো। এটা যত তাড়াতাড়ি আমরা বিশ্বাস করব, যত তাড়াতাড়ি আমরা মানতে পারবো, ততই কিন্তু আমাদের জন্য মঙ্গল। এ না করলে কখনোই কপালের লিখন বদলানো সম্ভব হবে না। আমরা যে যত বেশি করে পরম দয়ালের বলা আদেশ নির্দেশ মেনে চলতে পারবো, আমাদের কর্ম, চাল চলন, অভ্যাস, চরিত্র সমস্ত কিছুকে ঠিক করতে পারবো, তত বেশি করে কিন্তু কপালের লিখন বদলে ফেলতে পারবো। কপালের লিখন বদলাতে গেলে আমাদেরকে সেই পথ অনুসরণ করতে হবে, যে পথ অনুসরণ করলে সহজেই আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো, তাকে সন্তুষ্ট করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন। এই নাম জপ কিন্তু খুব করে করতে হবে, ইষ্টভৃতি সময়ে পালন করতে হবে, মনের মধ্যে কোনো কামনা বাসনা রাখলে চলবে না। পূর্ণ ভক্তিভর শ্রদ্ধা আর ইষ্টভৃতি পালন করতে হবে, সময়ে প্রার্থনা করতে হবে, সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে, সৎ গ্রন্থাদি পাঠ করে সেই মতো করে চলতে হবে, বাস্তবে সেগুলোকে ফুটিয়ে তুলতে হবে। এছাড়া পরম দয়ালের নিত্য সেবা করতে হবে, পরম দয়ালের সাধন ভজন করতে হবে, তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে হবে, জীব সেবা করতে হবে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, প্রত্যেক প্রত্যেককে সাথে নিয়ে চলতে হবে। আর অপকর্ম থেকে দূরে থাকতে হবে, হিংসা, দ্বেষ এগুলো থেকে দূরে থাকতে হবে, সবসময় মনকে উদার করে রাখতে হবে, সুন্দর সুমধুর করে রাখতে হবে, অহংকার মুক্ত রাখতে হবে। তবেই প্রকৃতরূপে আমরা বিধাতার লিখনকে বদলে ফেলতে পারবো। এই যে কপালের লিখন, এই কপালের লিখন যে বিধাতা লেখেন, এটা কিন্তু আমাদের কর্মগুণেই তিনি লেখেন। অর্থাৎ আগের যে কর্ম আমরা করেছি সেই কর্মের ফলেই কিন্তু আমাদের লিখনটা তৈরি হয়। এছাড়া এই জন্মে যেমন যেমন কর্ম করছি তার মধ্য দিয়েও কিন্তু কপালের লিখন ধীরে ধীরে বদলাতে থাকে। অর্থাৎ যেমন কর্ম করব তেমন ফল লাভ করব। বিধাতা কিন্তু কখনো পরিবর্তন হবে না। বিধাতার লিখন আমাদেরকে নিতেই হবে। বিধাতা যা যা লিখেছেন সেগুলোকে গ্রহণ করতে হবে। তবে যদি আমরা সঠিক কর্ম করি, সৎ পথে চলি, সাধন ভজনের মধ্য দিয়ে পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলে আর সেই চিন্তা থাকে না। বিধাতার লিখন আপনা আপনি পরিবর্তন হতে থাকে। পরম দয়াল যত আমাদের প্রতি সহায় হবেন, যত তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো, তত বেশি করে কপাল থেকে যে সমস্ত খারাপ জিনিস সেগুলো কিন্তু দূরে চলে যাবে। আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বিধাতার লিখনকে মানতেই হবে, সেটাকে অখণ্ড করতে সেটাকে খণ্ডন করলে কিন্তু চলবে না। আর এই বিধাতার লিখনকে ঠিক করতে গেলে, এই বিধাতার লিখনকে সুন্দর করতে গেলে আমাদেরকে সঠিক কর্ম করতে হবে। চাল চলন, অভ্যাস, ব্যবহার যেগুলো আগেই বললাম সেগুলো করতে হবে। এছাড়া পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। এছাড়া আর অন্য কোনো পথ নেই। আমরা যদি সবসময় পরম দয়ালের সাধন ভজন করতে থাকি, মন থেকে অহংকারকে দূরে ঠেলে, হিংসাকে দূরে ঠেলে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালের সাধন ভজন করতে থাকি, তাহলেই দেখবেন পরম দয়ালের আশীর্বাদ থেকে কেউ আমাদের বঞ্চিত করতে পারবে না। আর পরম দয়ালের আশীর্বাদ লাভ মানেই হলো তাকে লাভ করা, তাঁর আশীর্বাদে কপালের লিখনকে বদলে ফেলা। তাই যারা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের পথে চলেন, পরম দয়ালের আশীর্বাদ গ্রহণ করেন, পূর্ণ ভব সাগরে পূর্ণ ভক্তি রসে নিজেদেরকে নিমজ্জিত করেন, পরম দয়ালের বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলেন, তাদের কিন্তু সহজে খারাপ হতে পারে না। কিন্তু আমরা অনেকে আছি অবজ্ঞা করে চলি, সমস্ত কিছুকে অবহেলা করে চলি, যার দরুন আমাদের এত রকম সমস্যা। এই যে ইষ্টভৃতি করলে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বড় বড় বিপদ আপদ, গ্রহদোষ, মহাভীতি সমস্ত কিছু কেটে যায়। কিন্তু ইষ্টভৃতিটা আমরা যদি না সঠিক করি, সঠিক নিয়ম যদি না মেনে চলি, তাহলে কি সেই ইষ্টভৃতির ফল আমরা লাভ করতে পারবো? তাহলে আমরা কিভাবে বাঁচবো? তাই তো ইষ্টভৃতি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ম মেনে করতে হবে, তবেই আমরা সেটার থেকে সহজেই মুক্তি লাভ করব, তার ফল লাভ করতে পারবো। আমরা সহজেই জীবনটাকে সুন্দর সুমধুর করতে পারবো, কপালের লিখনকে বদলাতে পারবো। এছাড়া নিত্য আমরা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে ফুল অর্পণ করব, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব, তবে দেখবেন শ্রী শ্রী ঠাকুর সন্তুষ্ট হবেন। আর সবসময় ঠাকুরের কথা কাউকে না কাউকে বলতে হবে। ঠাকুরের অমৃত কথা যত মানুষের কাছে বলতে পারবো, ততই কিন্তু মহামঙ্গলের অধিকারী আমরা হয়ে উঠব। পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে পরম দয়ালের আশীর্বাদ নিয়ে তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ যত আমরা মেনে চলতে পারবো, ততই কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।